পনেরো মাস পরে পুলিশ তার কলিগদের হিসেব নিকেশটা খুব ভালোভাবে নিল। এইরকম একটা সুযোগের অপেক্ষায় ছিল।
দর্শক দেখতে পাচ্ছেন আজ শনিবারও পুলিশ শিক্ষার্থী মুখোমুখি, গতকালের থেকেও কিন্তু খারাপ অবস্থা হয়েছে এই সংসদ ভবন থেকেও। এদিকে পুলিশ এবার প্রতিশোধ নেওয়া শুরু করে। আজ শনিবার নতুন পরিস্থিতি করে রাজধানীর ঢাকাতে শিক্ষার্থী পুলিশ মুখোমুখি, আওয়ামী লীগ কর্মীরা বিশাল একটি সুযোগ পেয়েছে।
জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হয়ে গেল গতকালকে এবং এই উপলক্ষে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মঞ্চ তৈরি হল এবং বাইরে আন্দোলনরত অবস্থা ছিল জুলাই যোদ্ধারা। কিন্তু হঠাৎ করে জুলাই যোদ্ধারা দেওয়াল টপকে সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়লো এবং চেয়ার টেয়ার ভাঙচুর করলো। তারপরে পুলিশ আসলো, পুলিশ এসে সেনাবাহিনী এসে তাদেরকে টিয়ার সেল নিক্ষেপ করে লাঠি চার্জ করে।
বাংলাদেশকে আপনারা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন। কতগুলো আনাড়ি অদক্ষ, কতগুলো চোর বদমাইশকে এনে আপনারা এই সরকার এটা বসাইছেন, এখন সাত্তানাশ করে দিছে।
জুলাই সনদ, এনসিপি, জামাত, বিএনপি, এই জুলাই সনদকে কেন্দ্র করে সংসদ ভবনের সামনে একাধিক সংঘর্ষ হয়েছে। আপনারা দেখেছেন জুলাইয়ের সেই টি শার্ট পরে অসংখ্য জঙ্গি সন্ত্রাসীরা সংসদ ভবনের মতো স্পর্শকাতর।
যাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে আজকের বাংলাদেশ, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে প্রফেসর ইউনূসের খামখেয়ালির রাজত্ব। পুলিশের অনেক রাগ ছিল এদের উপর, কারণ এই ছেলেগুলো ষোলো বছরের পুলিশের রাজত্বে শৃঙ্খল ভেঙে দিয়েছিল এক লড়াইয়ের মাধ্যমে। তাই সেই পুলিশই আজকে বেধড়ক পেটালো আমাদের মুক্তিযোদ্ধাদের।
হ্যাঁ, পুলিশ এবার নতুন পরিস্থিতি তৈরি করেছে দেশে। গতকালকে শিক্ষার্থীদের সাথে মুখোমুখি একটা অবস্থান হয়েছিল এবং আজ শনিবার আরও ভয়াবহ পরিস্থিতি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে দেশে মানে ঢাকার রাজপথে অনেক অস্থিতিশীল পরিবেশ এবং দেশের রাজনীতির মধ্যে ক্ষমতা নিয়ে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে বিভিন্ন ঝামেলা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি হচ্ছে দেশে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা তাদের উপরেও প্রভাব পড়ে। বিভিন্ন রাজনৈতিক দল যেমন এনসিপি, জামাত, তারপরে বিএনপি, তারাও কিন্তু অনেক পরিকল্পনা করে। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দীর্ঘ পনেরো মাস পরে আইসা আপনার পুলিশ মানে তার সহযোদ্ধাদের, তার কলিগদের আপনার হিসেব নিকেশটা খুব ভালোভাবে নিল। পুলিশ বাহিনী আপনার আমার মনে হয় মনে মনে এইরকম একটা সুযোগের আসলে অপেক্ষায় ছিল। তাও আবার অন্তর্বর্তী মানে তাদেরই গড়া সরকার, তাদেরই তাদেরই গড়া সরকারের আপনার নির্দেশে পুলিশ বাহিনী জুলাই যোদ্ধাদের খুব ভালোভাবে আদর যত্ন করেছে। এটা আসলে প্রয়োজন ছিল। স্যালুট জানাই বাংলাদেশ পুলিশ বাহিনীকে, স্যালুট জানাই, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফরজ একটি কাজ আঞ্জাম দিয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনী। এটা করার আরো অনেক আগেই দরকার ছিল, যদিও লেট, সো what, কিন্তু জুলাই যোদ্ধারা তারা ঠিকই টের পাইছে যে পনেরো মাস আগে যা করেছিল আপনার মানে পুলিশের উপরে, এখন আইসা এদেরকে ভরে দিচ্ছে। আর এখন চিৎকার করে বলতেছে যে আমরা জুলাই যোদ্ধা, আমাদের কোনো ভ্যালু নাই, আমাদের ভ্যালুলেস, আমাদের চিকিৎসার জন্য টাকা দিচ্ছে না। চিকিৎসার জন্য টাকা কি তোদের পুলিশ দিবে? আন্দোলনে ডাক দাও, তাহলে না বুঝবো যে ঠিক আছে ভাই, তোরা বাপের বেটা। হুম, মানে এখনো আইসা তোমরা মানে এনসিপির কথা শুনে, বিদেশি মীর জাফরদের কথা শুনে রাজপথে নেমে যাবা, পুলিশের গাড়ির উপর ভাঙচুর করবা, পুলিশের উপরে হামলা চালাবা, আর পুলিশ কি বৈশা বৈশা আঙ্গুল খাবে নাকি? হ্যাঁ, পনেরো মাসের আগের কথা ভুলে গিয়েছো তোমরা? কি কাজ করেছো বাংলাদেশ পুলিশ বাহিনীর সাথে? হ্যাঁ, গণহত্যা চালিয়েছো তোমরা, আর সেটারও বিচার তোমরা আইন করে নিষিদ্ধ করে দিয়েছো। আর এখন তোমরাই আইসা চিৎকার করতেছো, কেবল তো খেলা শুরু, বোঝো নাই? জুলাই জুলাই কইরো না, এখন হবে শুধু গণধোলাই। সামনে আরো দেখতে পারবা, টের পাইবা। সাবাস বাংলাদেশ পুলিশ বাহিনী, সাবাস। আপনাদের কলিগদের রক্ত আপনারা বৃথা যেতে দেননি, আপনাদের সহযোদ্ধাদের রক্ত আপনারা বৃথা যেতে দেননি। সাবাস, স্যালুট জানাই আপনাদেরকে।
জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হয়ে গেল গতকালকে এবং এই উপলক্ষে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মঞ্চ তৈরি হলো, অতিথিদের চেয়ার দেওয়া হলো এবং বাইরে আন্দোলনরত অবস্থা ছিল জুলাই যোদ্ধারা। কিন্তু হঠাৎ করে জুলাই যোদ্ধারা দেওয়াল টপকে সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়লো এবং চেয়ার টেয়ার ভাঙচুর করলো। তারপরে পুলিশ আসলো, পুলিশ এসে, সেনাবাহিনী এসে তাদেরকে টিয়ার সেল নিক্ষেপ করে, লাঠি চার্জ করে তাদেরকে বিতাড়িত করলো। এবং তারপর এই জুলাই যোদ্ধারা তারা পুলিশকে আক্রমণ করলো, পুলিশের গাড়ি ভাঙচুর করলো, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলো, তাঁবুতে আগুন লাগিয়ে দিল, যেগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা তো অবশ্যই সত্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এ পর্যন্ত জুলাই যোদ্ধাদের আসতে হলো কেন? আজকে আমি আলোচনা করব যে আজকে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান অবশ্যই বিএনপি, জামাত সহ অনেক দলই স্বাক্ষর করেছে, কিন্তু এনসিপি সহ কয়েকটা বাম দল স্বাক্ষর করেনি। কিন্তু যেই সমস্যাটা তৈরি হলো এর জন্য দায়ী কে? বিএনপি নাকি এনসিপি নাকি জামাত নাকি জুলাই যোদ্ধারা? আমি আমার এই ভিডিওতে আজকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করবো এবং দর্শক আপনাদের মতামত চাই, তবে শর্ত একটাই, পুরো ভিডিও দেখে মতামত দিবেন। পুরো ভিডিও দেখে মতামত না দিলে কিন্তু আমি মনে কষ্ট পাবো। এখন দেখেন, এই জুলাই যোদ্ধারা তারা যে সরকারি সম্পদ নষ্ট করেছে, বিশৃঙ্খলা করেছে, অবশ্যই নিন্দা জানাই। এবং পাশাপাশি যেই জুলাই যোদ্ধাদের কারণে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই জুলাই যোদ্ধাদের উপর আজকে যেই পুলিশি আক্রমণ, তারও তিন তীব্র নিন্দা জানাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তারা এই পর্যন্ত আসতে বাধ্য হলো? ঐক্যমত্য কমিশন, আলী রিয়াজ, এই আলী রিয়াজ গত এক বছর ধরে দফায় দফায় মিটিং করতেছে বিভিন্ন দলের সঙ্গে, কার কি অভিমত, কার কি মতামত, এইসব করতেছে। কি করলেন তিনি? জুলাই সনদ কাদের জন্য? জুলাই সনদ হচ্ছে জুলাই যোদ্ধাদের সবচেয়ে বেশি অগ্রাধিকার। সেই জুলাই যোদ্ধাদের মতামত সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে, তাদেরকে ডাকাও হয়নি। দর্শক, কয়েকদিন আগে নাহিদ ইসলাম বলেছিল উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন। এই নাহিদ তো নিজে উপদেষ্টা ছিলেন, কাজেই সেই নাহিদ যখন বলতেছেন যে এই সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছে, তখন অবশ্যই তিনি তথ্য জেনেই বলতেছেন। হ্যাঁ দর্শক, এই উপদেষ্টারা, এই ঐক্যমত্য কমিশন, তারা আসলে জুলাইতে কি আসলো কি গেল এতে কিচ্ছু আসা যায় না। তারা ওই বিএনপি এবং জামাত এদেরকেই খুশি করার চেষ্টায় লিপ্ত। এখন আর এনসিপি কে বলে না। আরে বাবা, এনসিপি শাপলা মার্কা চায়, এটা কি এমন একেবারে বিশাল কিছু যে দেওয়া যাবে না? শাপলাই তো দিয়ে দেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এনসিপি কে এই শাপলা প্রতীক পাওয়ার ব্যাপারে কোনো সহযোগিতা করা হচ্ছে না। শাপলা একটা প্রতীক তারা চায়, এটা দেয় না। অথচ তাদের নেতৃত্বে আমরা নতুন দেশ পেয়েছি, নতুন দেশ বাংলাদেশ, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। কিন্তু এই আলী রিয়াজরা, তারা ওই বিএনপি এবং জামাত, এরা কি বলে, এদেরকে খুশি করার চেষ্টা লিপ্ত। দেখেন, জুলাই যোদ্ধারা সংসদের বাইরে আন্দোলন করতেছে, স্লোগান দিতেছে, সরকারের কোনো খবর নাই। এবং তারা কিন্তু এরা আন্দোলন করেছে, কোনো খবর নাই। এই জুলাই যোদ্ধারা কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, প্রায় বিশ হাজারের মতো। সবাই যদিও আসেনি, এবং সমস্ত বাংলাদেশেই কিন্তু আছে, শুধু ঢাকার যারা আছে তারা এসেছে। এদের তিনটা দাবি ছিল রে ভাই, মাত্র তিনটা দাবি। তিনটা দাবি হচ্ছে জুলাই সনদ সংশোধন করতে হবে, সনদকে স্থায়ীভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এবং জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে। এগুলো কি অন্যায় দাবি বলেন তো আমাকে? এই দাবিগুলো কেন দিনের পর দিন মানা হলো না? তারপর যখন দেওয়াল টপকে ভিতরে ঢুকে চেয়ারে বসে পড়লো, তখন আলী রিয়াজ বাইরে এসে বলল ক্ষমা চাই, আমি এখনই সংশোধন করতেছি। তাহলে এই এক বছরের বেশি সময় ধরে আপনি কি কাজ করলেন?
সারা দিন যাবত যে দৃশ্যপট আমরা দেখেছি, সেই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো ক্লিয়ার, যে যে জুলাই সনদের পাঁচ নাম্বার যে খসড়া সংশোধনী আসছে, কিন্তু এটাতে সবাই সন্তুষ্ট না। এখন আপনি কি মনে করেন যে জুলাই যোদ্ধারা এমনিই আসলে রাজপথে নেমে গেছে? অবশ্যই না। পিনাকি ভট্টাচার্য তার আহ্বান ছিল, এনসিপি এই সংশোধনীর পরেও কিন্তু সেখানে গিয়ে সাইন করে নাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টার যিনি সবচেয়ে বড় সিপাহ সালার আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু আক্ষেপ প্রকাশ করেছেন, কিন্তু এনসিপি তাদের অবস্থানে আছে। তো আগামীকালকে আজকে যে জুলাই যোদ্ধাদের উপর কিছু ঘটনা ঘটছে, এখন এই ঘটনাগুলো কি পুরোটাই ধরেন পুলিশের দোষ? অবশ্যই না ভাই, আমি সবসময় বলি পুলিশের কাজ কি? নিরাপত্তা দেওয়া। এখন এত বড় একটা অনুষ্ঠান, এখানে রাজনৈতিক দলগুলোর প্রধানরা যাবে, তো জুলাই যোদ্ধা যারা আছে তারা যেভাবে হুমড়ি খেয়া পড়ছে বা ধরেন তাদের অধিকার ঠিক আছে, বাট তারপর the system তারা মানে ক্যাচ করছে, এটা তো রং ছিল। তো পুলিশ এখানে লাঠিচার্জ করছে, কারো হয়তো যে আলাদা হাত পা লাগাইছিল, কারো হাত খুলে গেছে, দৃশ্যগুলো আমরা দেখছি প্যাথেটিক। বাট পুলিশের কাজই হচ্ছে শৃঙ্খলা মেনটেন করা, কজ এখানে এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ প্রধান যারা, তারা এখানে আসবেন। সো এখানে কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা অথবা একটা বিশৃঙ্খলা, এটা কিন্তু কোনোভাবেই কাম্য না। সো পুলিশ তাদের ডিউটি পালন করছে, হ্যাঁ করতে গিয়ে হয়তো দুই একটা জায়গায় একটু অতিরিক্ত হয়েছে, কিন্তু এখন এটা নিয়ে আগামীকালকে যে ঘোষণা আসছে এটাও কি ঠিক হচ্ছে? এই ডক্টর ইউনূসের সরকারের সিদ্ধান্তগুলো ওনার যারা সোলজার্স আছেন বা সিপাহীরা আছেন তারাই যদি এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে বাধা তৈরি করে তাহলে তো ঝামেলা। এখন ঘটনা কি, আজকের এই ঘটনার পর আপনার জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে, তো এটা নিয়ে তারা আগামীকালকে মানে আপনার উনিশে অক্টোবর প্রতিটি জেলায় প্রতিটি জেলায় মহাসড়কগুলো তিন ঘন্টা অবরোধের ঘোষণা দিয়েছেন। এই বাংলাদেশকে আসলে আমাদের দরকার আছে? আপনি বুঝেন, মহাসড়কগুলো আপনি তিন ঘন্টা অবরোধ রাখবেন, যে জ্যামটা লাগবে এটা ছুটতে লাগবে আরো দশ ঘন্টা, তার মানে কালকে বাংলাদেশের স্থবির। তারা যে পুলিশের গাড়ি ভাঙচুর করছে, পুলিশের খাবার লুট করছে, এটাও কি ঠিক হয়েছে? এটা তো ঠিক হয় না বাবা। পুলিশের গাড়ি এটা তো রাষ্ট্রীয় সম্পদ, তো পুলিশের গাড়ি ভাঙবেন, পুলিশের খাবার নিয়ে যাবেন, তো পুলিশ রিয়াকশন দিবে না? দিবে। আপনারা তো কিছু অন্যায় করছেন, দাবি হইতে পারে প্লেকার্ড করা, আপনারা কালো ব্যাজ ধারণ করতে পারতেন, অথবা ওই প্রোগ্রামের আশেপাশে সুশৃঙ্খল ভাবে যারা আসতেছে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তাদের সামনে আপনাদের ফেস্টুন, ব্যানার এগুলো আপনারা শো আপ করতে পারতেন। সাংবাদিকরা আপনাদেরকে নিউজ কভার করতো, সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাইতো। বাট the way আপনারা চুজ করলেন, এখানে কি একদম হামলা টামলার মতন অবস্থা, পুলিশের গাড়ি ভাঙচুর, এখন আপনারা আবার আগামীকালকে বাংলাদেশকে স্থবির করে দিবেন, এইটা আসলে কতটুকু পজিটিভ আমার কাছে এটা বোধগম্য না। আজকে আপনার এই ঘটনার ঘোষণা কে দিয়েছেন? জুলাই যোদ্ধা সংসদের মুখ্য সংগঠক মাসুদ রানা সৌরভ। তার বক্তব্য, আমরা হামলার শিকার হয়েছি। হামলার শিকারটা কিভাবে হইলেন আপনারা? আপনাদের কি যাইয়া শান্ত একটা অবস্থান ছিল যে সেখানে আপনাদেরকে পুলিশ লাঠিচার্জ করছে? আপনারা একটা রুলস ভাঙছেন। আচ্ছা, এরপর তার বক্তব্য হচ্ছে, আমাদের উপর হামলার প্রতিবাদে এবং আমাদের তিন দফা দাবি এই সরকারের আমলে বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল মানে আগামী সরি রোববার দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত প্রত্যেক জেলা শহরের মহাসড়ক অবরোধ কর্মসূচি হবে। আর দেশের সাধারণ মানুষের অংশগ্রহণ কামনা করেছেন। জীবন এবং রক্তের স্বীকৃতি আদায় করতে না পারলে ভবিষ্যতে আর বিপ্লবী এই রাষ্ট্রে জন্মগ্রহণ করবেন। এটা কথা সত্য। তারা সেখানে জুলাই আগস্টে যে ভূমিকা রাখছে, অবশ্যই ইন ফিউচার কখনো আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা লটকাবে, তারা তাদের সেফটি চাবে, এটা আমরা মানি। বাট এই সেফটিটা দেওয়ার দায়িত্বের জন্যই তো আপনারা ডক্টর ইউনূসের সরকারকে বসাইছেন, সব রাজনৈতিক দল ওনাকে সমর্থন দিচ্ছেন। এখন এই যে জাতীয় ঐকমত্য কমিশন হলো, আলী রিয়াজ সাহেব বিদেশ থেকে এসে মোটামুটি টাকা বেতন নিচ্ছেন, তো কেন এটা তুললো না? এটাতে বাধা দিল কে? এটা থেকে বিএনপি বাধা দিচ্ছে না জামাত বাধা দিচ্ছে? কেউ তো দেয় নাই। তাহলে কেন এই জিনিসগুলো হয় নাই? এটাতে জুলাই যোদ্ধাদের মনে সন্দেহ তৈরি হয়েছে যে না, এটা তো তলে তলে অন্য কোনো কাহিনী আছে। সো আমার মনে হয় এই প্রত্যেক শহরে রাস্তা অবরোধ করা, সারাটা দিন বাংলাদেশ অচল করে দেওয়ার কোনো মানে হয় না। আপনাদের এই বিষয়টা ভিন্নভাবে নেন, যেন জনগণ বিরক্ত না হয়। আপনি রাস্তা অবরোধ করে দিবেন, সারা বাংলাদেশ ডিসকানেক্টেড হবে, একটা জেলা, একটা শাখা, উপজেলা, তখন কি হবে? মানুষের মধ্যে বিরক্তি আসবে। ওই দিন যাদের ঢাকা শহরে কাজ আছে তারা আপনারা গাইলে ভাই।
ক্যান্টনমেন্টে চলছে সেনাবাহিনীর বিদ্রোহ আতঙ্ক। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি নিজেই টেনশনে আছেন কখন সেনাবাহিনীর এক পক্ষ বিদ্রোহ করে বসে। এইদিকে যে চোদ্দ জন জেনারেল এখন সেনাবাহিনীর আওতায় আছে এবং সেনাবাহিনী কাস্টডিতে রেখেছে, বাইশ তারিখের আগে আদালতে তাদেরকে প্রেরণ করবে এবং বাংলাদেশ পুলিশ তখন ওই সকল জেনারেলদেরকে গ্রেপ্তার দেখাবে। এখন কি বাংলাদেশের পুলিশ ওই সকল জেনারেলদেরকে গ্রেপ্তারের অপেক্ষায় বসে আছে, নাকি অন্য কিছু ঘটবে? এইদিকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে এত সহজে ওই সকল জেনারেলদেরকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যেতে পারবে নাকি, এটা কিন্তু অনেক জনগণের কাছে প্রশ্ন। এখনো আদৌ কি ওই চোদ্দ জন জেনারেল সেনাবাহিনী নিয়ন্ত্রণে আছে নাকি জাস্ট মিডিয়ার সামনে এসে বলা হয়েছে? একজন মেজর জেনারেল কবির, উনি অলরেডি ভারত চলে গিয়েছে, ইতিমধ্যে সকলেই আমরা জানি এই ব্যাপারটা। Major general Hakimuzzaman press briefing এ এসে ক্লিয়ার করেছে। এখন ডক্টর ইউনূস করতে চাচ্ছে এটা কি? এইদিকে আজকে দেখলাম আমরা এই জুলাইয়ের টোকাইগুলো সংসদ ভবনের ভিতর ঢুকে তারা তিন দফা দাবি নিয়ে আন্দোলন করছে, পুলিশ দিচ্ছে গণধোলাই, তারা নাকি জুলাই সনদে সাইন করবে না। এই টোকাইয়ের দল এনসিপি গতকাল রাতে প্রেস ব্রিফিং এর মাধ্যমে বলে দিয়েছে। সেদিক দিয়ে চলছে রাজনৈতিক দলগুলোর বিবেক বিভক্তি এবং গন্ডগোল। এইদিকে আবার বাইশ তারিখ পর্যন্ত সময় বেঁধে দিয়েছে জেনারেলদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসার জন্য, পুলিশও নাকি অপেক্ষা করছে। এখন সেনাবাহিনীর মধ্যে সমস্যা, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি, আবার বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন। এখন সকল কিছু কি নির্বাচনকে বানচাল করার টার্গেট নাকি সেটা, এটা কিন্তু জনমনে প্রশ্ন চলে আসছে। আবার এদিকে ডক্টর বলতেছে যতই কিছু হোক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আরে ভাই, ক্যান্টনমেন্টে যদি বিদ্রোহ শুরু হয়ে যায়, রাজনৈতিক দলের মধ্যে যদি বিভক্ত না থাকে, নিজেরা নিজেরা মারামারি কামড়াকামড়ি করে, এদিকে যদি আওয়ামী লীগ নির্বাচন আসতে না পারে, জাতীয় পার্টি নির্বাচন আসতে না পারে, তাহলে কিসের নির্বাচন, কাকে দিয়ে নির্বাচন করবেন? দেশের পরিস্থিতি ঠিক নেই। আগে দেশের পরিস্থিতি ঠিক করতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্ত বিভক্তি থাকতে পারবে না, সেনাবাহিনীর মধ্যে ক্যান্টনমেন্টের পরিস্থিতি ঠিক করতে হবে, কারণ তাদের মধ্যে যদি বিভক্তি থাকে, তারা যদি বিদ্রোহ এর প্ল্যানিং করে, তাহলে আগামীতে যে নির্বাচন হবে কারা কেন্দ্রগুলোর মধ্যে দায়িত্বরত থাকবে? সেনাবাহিনী যদি বাংলাদেশের সকল কেন্দ্রে না থাকে, মনে হয় সেখানে নির্বাচন হওয়ার কোনো অবস্থা থাকবে? দশ পনেরোটা করে লাশ পড়বে প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে, বিএনপি বিএনপি মারামারি করে লাশ পড়বে। জামাতের কথা বাদে দিলাম, কারণ অপোনেন্ট কোনো শক্ত দল নাই, তারা স্বতন্ত্র দাঁড়াবে, আবার তারা দলীয়ভাবে মনোনয়ন যারা পাবে তারাও দাঁড়াবে, নিজেরা নিজেরা মারামারি করে চার পাঁচজন করে লাশ পড়বে। সেনাবাহিনী থাকা অবস্থায় লাশ পড়বে। এই পরিস্থিতি করবে বিএনপির যারা এমপি প্রার্থী থাকবে তারা দুই পক্ষ সংঘর্ষ লাগিয়ে। এটাই হচ্ছে রিয়ালিটি, বুঝেন নাই ব্যাপারটা? তাই সেনাবাহিনীর এক পক্ষ তো নির্বাচন হোক বা না হোক সেদিকে মনোযোগী নেই, তাদের টেনশন হচ্ছে তাদেরকে টার্গেট করে করে চাকরিচ্যুত করা হচ্ছে, তাদেরকে এখন জেলে নেওয়া হবে, একে তো অপমান করা হচ্ছে, দ্বিতীয়ত চাকরিচ্যুত করা হবে। তো তারা তাদের ফ্যামিলিকে নিয়ে কি করবে, কোথায় যাবে? সো তারা এমনি মরা অমনিতেই মরা, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারা শেষ যেটা স্টেপ সেটাই করবে। ডক্টর ইউনূসও সেটা থেকে রেহাই পাবে নাকি সম্ভাবনা আছে, কারণ দেশের মধ্যে রাজনৈতিক অবস্থা খারাপ, সেনাবাহিনীর অবস্থা খারাপ, জনগণের অবস্থা খারাপ, এবং একটা রাজনৈতিক দলকে একেবারে কোণঠাসা করে রাখা হয়েছে। জাতীয় পার্টি যাও রাজনীতি করার চেষ্টা করছে।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্য ওলা দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।